যারা মাত্র 40, 50, 60, 70 অথবা 1 লক্ষ বা 2 লক্ষ টাকার ভিতরে একটি হাফ বিল্ডিং বা টিন শেড বাড়ি করতে চান, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরাসরি আমি এই ভিডিওটি আপনাদেরকে দেখাবো কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলা থেকে পুলিশ সদস্য জনাব মোহাম্মদ জামিল উদ্দিন ভূঁইয়া সাহেবের বাড়ি অত্যন্ত অল্প খরচে কিভাবে এই বাড়িটি করা হয়েছে তাই আপনাদেরকে বুঝিয়ে দেব। কেননা ইউটিউবে ঢুকলে শুধু বড় বড় বাড়ির ডিজাইন দেখা যায়, ছোট বাড়ির ডিজাইন পাওয়া যায় না। আপনাদের কথা চিন্তা করে অনেক কষ্ট করে ঢাকা থেকে আমরা সেই করিমগঞ্জে যাই এবং এই ভিডিওটি করে আপনাদের জন্য প্রকাশ করি। আশা করি আপনারা ভিডিওটি না টেনে দেখবেন। তো আর বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিও শুরু করছি। এই বাড়িটি করা হয়েছে লম্বায় 37 ফুট এবং পাশে 19 ফুট জায়গা নিয়ে। এই বাড়িটিতে বেডরুম রয়েছে দুইটি। বাড়িটির মাঝ বরাবরে রয়েছে একটি মেইন গেট। ঢুকে পাবেন একটি খোলামেলা বারান্দা, 29 ফুট বাই 7 ফুট সাইজের। বারান্দার মধ্যে রয়েছে একটি সাইড বেড 7 ফুট বাই 7 ফুট এবং রয়েছে একটি drawing dining room 12 foot by 7 foot এবং bedroom 1 12 foot by 12 foot, bedroom 2 12 foot by 12 foot, kitchen room 6 foot by 5 foot, bathroom 6 foot by 5 foot. এই হচ্ছে বাড়িটির ভিতরের ডিজাইন। কি খুব সুন্দর, তাই না? এখনই একটি লাইক দিয়ে দিন। এই বাড়ির বাহিরের ডিজাইনটা হচ্ছে, সামনে রয়েছে একটি পিড়া, বিটটি দেওয়া হয়েছে 2 ফুট উচ্চতা, বারান্দার রেলিং দেওয়া হয়েছে 2.5 ফুট, তারপর বারান্দার মধ্যে গ্রিল দেওয়া হয়েছে, বারান্দার উচ্চতা 7 ফুট। এই বাড়িটির মাঝ বরাবর রয়েছে একটি নাকোচা গেট, যার কারণে এই বাড়িটি অনেক সুন্দর লাগছে, তাই না? এবং রঙগুলোও দেওয়া হয়েছে খুব সুন্দর করে। তবে আপনারা যদি চান তাহলে রং পরিবর্তন করতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা এখন দেখব এই বাড়িটি করতে সর্বমোট খরচ কত টাকা হয়েছে। তাহলে চলুন এর আগে এই বাড়ির যে মালিক তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, অনেক ভালো আছি।
তো আপনি এত দূর থেকে আমাদের বাড়িতে আসলেন, আমার বাড়িটা কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আপনার বাড়িটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে এবং ভালো লেগেছে, এই জন্য আপনার বাড়িটা একটু আমি ভিডিও করে নিচ্ছি এবং আমি এই বাড়িটা ভিডিও করে আমি ইউটিউবে ছাড়বো। যেভাবে আপনার বাড়িটা সুন্দর হচ্ছে সেভাবে অনেকেই যদি আপনার এই বাড়িটা করে তাহলে অনেকেই করতে পারে, এই জন্য আমি এই বাড়িটা আপনার ভিডিও করেছি। তো ভাইয়া, আপনি যে এই বাড়িটা করছেন, যে সঠিকভাবে যে কত টাকা খরচ হয়েছে আপনি কি একটু বলবেন প্লিজ?
তো আপনি যে বিষয়টা বলছেন, আসলে একটা বাড়ি করলে তো খরচের কোনো হিসাব নেই। আমরা তো নিজের বাড়ি, এই জন্য এত খরচের হিসাব লিখে রাখি নাই বা এত হিসাব নিকাশ করে লিখে রাখি নাই।
তারপরেও একটা আইডিয়া দেন দর্শকদের কাছে।
হাসালেন আপনি। আসলে আইডিয়া দেওয়াটাও কঠিন। তারপরেও আমি একটা আপনাদেরকে বলছি যে এই বাড়িটা করতে কমপক্ষে আপনার 2.5 লক্ষ টাকা লাগবে। 2.5 লক্ষ টাকা হলে এই বাড়িটা করা যাবে।
তো ভাইয়া, আপনাকে ধন্যবাদ আমাদের কাছে বা আমাদের সাথে একটু সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি এখন আর আমার কিছু বলার দরকার নেই। মালিকের নিজের মুখেই শুনলেন যে এই বাড়িটা কত কত টাকা খরচ হয়েছে। 2.5 লক্ষ টাকা হলে আপনারা A to Z এই বাড়িটি কমপ্লিট করতে পারবেন। তো আমাকে সময় দেওয়ার জন্য আপনাদেরকে।